সাতাত্তরতম প্রজাতন্ত্র দিবসে এক ভয়ানক দুর্ঘটনার কবলে পড়েছে টেপানিয়া আর.ডি ব্লকের টি.আর.এম.এল এর একটি গাড়ি। দিদি লাখপতি ত্রিপুরার অগ্রগতি স্লোগানকে সামনে রেখে সুসজ্জিত প্রদর্শনী বের করা হয়েছিল পূর্ব ধ্বজনগর গ্রাম পঞ্চায়েতের এক নং ওয়ার্ড এলাকা থেকে। কিন্তু সোমবার সকাল নয়টা নাগাদ গাড়িটি গ্রামীণ এলাকার এক বাড়ির ভেতর সোজা প্রবেশ করে ভেঙে ফেলে একটি দামি সেগুন গাছ। রাস্তার পাশেই ছিল একটি সরকারি পানীয় জলের নল, যার মধ্যে কোনো মানুষ তখন ছিলেন না। এর ফলে ভাগ্যক্রমে গ্রামবাসীরা বেঁচে যায় এদিন সকালে। জানা যায়, ব্লকের মাধ্যমে সুসজ্জিত সরকারি প্রচার করার জন্য একটি প্রদর্শনী বের করার সিদ্ধান্ত নেওয়া হয়েছিল, কিন্তু T R zero three C one five three two নাম্বারের বালু বহনকারী ট্রাক গাড়িটির ফিটনেস ততটা ঠিকঠাক ছিল না। তাহলে কেন এই ধরনের গাড়ি ভাড়া করে নেওয়া হয়েছে ব্লকের পক্ষ থেকে? দুর্ঘটনার সাথে সাথেই ট্রাক গাড়ির চালক ঘটনাস্থল থেকে পালিয়ে যায়। অন্যদিকে ব্লকের বিভিন্ন দায়িত্বে থাকা আধিকারিকরা গ্রামবাসীদের ক্ষোভের মুখে পড়ে। যদি এই দুর্ঘটনার ফলে কোনো মানুষের প্রাণহানি ঘটত, তাহলে তার জন্য দায়ী থাকত কে? প্রশ্ন তোলে জনগণ। সূত্রের দাবি, চল্লিশ হাজার টাকা খরচ করে এই গাড়িটিকে সুসজ্জিত করা হয়েছিল। আজকের দিনে উদয়পুর শহরে প্রজাতন্ত্র দিবসকে কেন্দ্র করে গাড়িটি শহরের বুকে প্রদর্শনীতে অংশ নেওয়ার জন্য বের হওয়ার কথা ছিল। পরবর্তী সময় রাধাকিশোরপুর থানার পুলিশ দুর্ঘটনার খবর পেয়ে ঘটনাস্থলে ছুটে যান। সব মিলিয়ে প্রজাতন্ত্র দিবসের দিনে এই ধরনের দুর্ঘটনার রীতিমতো সুরক্ষা নিয়ে প্রশ্নচিহ্নের মুখে দাঁড় করিয়েছে গোটা টেপানিয়া ব্লককে, এমনটাই মনে করছেন প্রতিবাদী জনতা। উদয়পুর থেকে নিজস্ব প্রতিনিধির রিপোর্ট, Tv hundred Bangla.
ঘটনাটা এই গাড়িটা এই ওই দিক থেকে দেখলাম আপনার আহ, উত্তর দিক থেকে দক্ষিণ দিকে যাইতে লইছিল।
কি গাড়ি আছিল এটা?
এই তো ফোর জিরো সেভেন, একদম পুরান একটা গাড়ি এটা, যতটুকু হ্যাঁ ট্রাক গাড়ি।
ট্রাক গাড়ি? হ্যাঁ,
আহ, যতটুকু শুনলাম এটা এই আজকে রিপাবলিক ডের অনুষ্ঠানের লেগা, মানে সরকারি অনুষ্ঠানের লেগে এটা সাজাই টাজাই এদিক থেকে লইয়া যাওয়া হয়তো লইয়া যাইতে চাইছিল। তো গাড়িটা লইয়া যাইতে যাওয়ার সময় এদিকে হঠাৎ করে গাড়িটা, এখন ড্রাইভার কইতে পারবো কি ব্রেক, ড্রাইভার কইতেছে ব্রেক মিস, ব্রেক মিস। এখন আসলে কি হয়েছে এটা তো যান্ত্রিক ব্যাপার, এটা তো আর আমরা জানি না।
আচ্ছা।
হ্যাঁ, হঠাৎ করে দেখলাম আমার এটা মানে যে যে বাড়ির সামনে ও মানে ইয়ে হয়েছে, ক্র্যাশ হয়েছে, এটা আমার আমরারই বাড়ি। তো আমি বাড়ির উঠান থেকে উঠানে দাঁড়াই আছিলাম, হঠাৎ করে দেখলাম যে এ, আম- আমরা বাড়ির দিকে ঢুকে গেছে।
গাড়িটা কিসের আছিল? কিসের?
মানে
কোনো কি ব্লকের না কোনো অফিসের?
এটা এটা অফি- এ, মানে যতটুকু শুনলাম ব্লকের, মানে ব্লক, আমরা টেপানিয়া ব্লকের অনু যে এ, অনুষ্ঠান, আজকে যে রিপাবলিক ডে অনুষ্ঠান, সেই অনুষ্ঠানের লেগেই এটা সাজাইয়া লইয়া যা- মানে যাইতে চাইছিল।
টেবলুর। হ্যাঁ হ্যাঁ। আচ্ছা, কি নাম আপনার?
আমার নাম সঞ্জীব ধর।
এলাকাটার কি নাম এবং কত নম্বর ওয়ার্ড, কোন পঞ্চায়েত?
অ্যাকচুয়ালি এই এলাকাটা তো আমরা মানে রাস্তার দুই সাইডে দুই পঞ্চায়েত।
আপনারটা কোন পঞ্চায়েত?
আমারটা আমার বাড়ি হচ্ছে আর কেপুর বিধানসভা কেন্দ্র, একত্রিশ আর কেপুর বিধানসভা কেন্দ্র, পূর্ব ধ্বজনগর গ্রাম পঞ্চায়েত, এক নম্বর ওয়ার্ড।
কত নম্বর ওয়ার্ড? এক নম্বর ওয়ার্ড। আপনার নাম কি?
আমার নাম সঞ্জীব দত্ত।
কেউ কি আহত হয়েছে এই ঘটনায়?
না, এখানে কেউ আহত হয় নাই, কিন্তু মানে খুব মানে এই এই যে জায়গাটার মধ্যে ঘটনা হয়েছে এখানে একটা সাপ্লাই পয়েন্ট আছে।
আচ্ছা।
এই সাপ্লাই পয়েন্টে প্রত্যেক সময় মানে আমার এই আশেপাশেরই অন্তত পক্ষে তিন চারজন মহিলা সবসময় এখানে তারা বিভিন্ন ধোয়াবালির কাজ করে, জল।